বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর উচ্চতর ক্লাসের সকল ছাত্রছাত্রীদেরকে আজকের ক্লাসে স্বাগতম। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর উচ্চতর গণিত ক্লাসের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের আমি সম্ভাবনা অধ্যায় করাচ্ছিলাম, মাঝখানে একটা দীর্ঘ বিরতি হয়েছে। আবার আমি তোমাদেরকে বাকি সম্ভাবনার ম্যাথগুলি বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, আমরা সম্ভাবনা অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী 14, দেখো অনুশীলনী যে 14 অনুশীলনী আমাদের যে রয়েছে, সো এই 14 অনুশীলনীর 16 নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা ইতিমধ্যে সমাধান করেছি। আজকে আমি তোমাদেরকে 17 নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাবো। দেখো, 17 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি 2 টাকার মুদ্রা চারবার নিক্ষেপ করা হলো। এখন 2 টাকার মুদ্রা এক পাশে রয়েছে শাপলা, আর এক পাশে রয়েছে শিক্ষার শিশুর পিঠ, অর্থাৎ শিশুদের যে ছবি সেটা। তাহলে শাপলার পিঠকে এল এবং প্রাথমিক শিক্ষা শিশুর পিঠকে সি ধরতে বলছে। যদি মুদ্রাটিকে চারবারের পরিবর্তে দুইবার নিক্ষেপ করা হয় তবে একটি এল আসার সম্ভাবনা এবং একটি সি না আসার সম্ভাবনা কত? এটা ক। খ নম্বরে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্রগুলি লিখতে বলছে। ঘ নম্বরে দেখাও যে মুদ্রাটি এন সংখ্যকবার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনার সংখ্যা হবে 2 to the power n। চলো তাহলে এই ম্যাথটি আমরা সমাধান করি। দেখো 17 নম্বর প্রশ্নের ক নাম্বার, আমি সম্ভাবনার যে ট্রি সেটি প্রথমে তোমাদেরকে ছোট্ট করে একটু অঙ্কন করে দেখাই। ধরো আমাদের মুদ্রা হচ্ছে এটা, এটা কি? এটা মুদ্রা। এই মুদ্রাকে আমরা দুইবার নিক্ষেপ করব। তাহলে আমরা একবার নিক্ষেপ করলাম, ধরো একবার যদি তুমি একটা মুদ্রাকে নিক্ষেপ করো, অবশ্যই হয়তো 2 টাকার যদি আমি কয়েন দিয়ে তোমাদেরকে দেখাই, আমি যদি তোমাদেরকে 2 টাকার কয়েনটা দেখাই, দেখো আমার কাছে যে কয়েনটি রয়েছে, দেখো এই যে 2 টাকার কয়েন, এই 2 টাকার কয়েনটাই দেখো এখানে হচ্ছে শিশুর ছবি আর এই পাশে হচ্ছে শাপলা ফুলের ছবি। তাহলে এই মুদ্রা 2 টাকার মুদ্রাকে যদি তুমি নিক্ষেপ করো, অর্থাৎ টচ করো, তাহলে অবশ্যই হয় শাপলা পড়বে উঠবে, না হয় কি উঠবে, এই যে শিশুর ছবি, যে কোনো একটা তো অবশ্যই উঠবে। এটা হচ্ছে প্রথমবার নিক্ষেপ করলে যে কোনো একটা তো উঠবে। সেই সম্ভাব্য ফলাফলকে আমরা, যেহেতু আমাদের এল এবং সি ধরতে বলছে, তাহলে এই জন্য আমরা একবার এল একবার সি ধরি, অর্থাৎ হয় একবার এল উঠবে না হয় সি উঠবে। আবার যদি নিক্ষেপ করি আরেকবার, দুইবার যেহেতু বলছে, আরেকবার নিক্ষেপ করলে ওই একই ফলাফল হবে, হয় এল উঠবে নয়তো সি উঠবে। আবার আরেকবার যদি আমরা নিক্ষেপ করি তাহলে হয় এল উঠবে নয়তো সি উঠবে। সো এটাই হচ্ছে দ্বিতীয়বার নিক্ষেপ, মানে দুইবার নিক্ষেপ। তাহলে এটা প্রথমবার নিক্ষেপ করলে একবার পাবো আমরা এল, একবার সি। আবার একবার যদি নিক্ষেপ করি দ্বিতীয়বার তাহলে হয়তো এল পাবো নয় সি। এইরকম করে আমাদের করতে হবে। যখন আমরা এল পাচ্ছি তখন আরেকবার, আবার যখন সি পাচ্ছি তখন আরেকবার আমরা নিক্ষেপ করব। এই কারণে এইরকম আসলে প্রবাবিলিটি ট্রিটা এরকম হয়। সো শিক্ষার্থীরা, আমরা আমাদের ক নম্বর প্রশ্নে যে দেখতে পাচ্ছি নমুনা ক্ষেত্রগুলি, দেখো নমুনা ক্ষেত্র বা নমুনা বিন্দু যেটাই বলো, যদি তুমি নমুনা বিন্দু লেখো তাহলে একটা একটা করে লিখতে হবে, আর যদি ক্ষেত্র লেখো একবারে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেগুলো লিখতে হবে। তাহলে নমুনা বিন্দু যদি আমরা না লিখি তাহলে তো আমরা পাবো না। তাহলে আমি প্রথমে নমুনা বিন্দুগুলি লিখে নিই। নমুনা বিন্দু দেখো, আমাদের প্রথমবার যে নিক্ষেপ সেই হিসেবে আমরা এভাবে হিসাব করব যে এল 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 সি এরকম করে, এল এল আবার এল সি, এবার সি এল, আরেকবার সি সি। এই যে আমাদের এটা কি বের হলো, এটা আমাদের বের হলো হচ্ছে নমুনা বিন্দু। তাহলে নমুনা ক্ষেত্র কি হবে? তাহলে নমুনা ক্ষেত্র এটাই নমুনা ক্ষেত্র, শুধুমাত্র আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটিকে আবদ্ধ করে রাখবো। এই যে দেখো নমুনা ক্ষেত্র। তাহলে এই নমুনা ক্ষেত্র সমান কয়টি দেখতে পাচ্ছ এখানে? চারটি না? নমুনা ক্ষেত্র কয়টি? চারটি। তাহলে আমাদের নমুনা ক্ষেত্র হলো চারটি। এখন আমাদের বলছে যে একটি এল আসার সম্ভাবনা, একটি এল আসার অনুকূল ফলাফল। দেখো এখানে এল আসছে, একবার যে এল আসছে তার সংখ্যা কয়টি? দেখো একবার এল আসছে, একবার, শুধুমাত্র একবার। এই যে দেখো এখানে একটা, এখানে একটা, একবার, তাহলে দুইবার, তাহলে অনুকূল ফলাফল হচ্ছে দুইটি, তাই না? এই যে এল সি এবং এল সি দুইবার আসছে, সেজন্য আমরা লিখলাম দুইটি। তাহলে অতএব একটি এল আসার সম্ভাবনা, সো একটি এল আসার সম্ভাবনা মোট ফলাফল হচ্ছে চারটি, সেটা নিচে বসবে আর অনুকূল ফলাফল উপরে বসবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি 2 দুগুণ 4, যেহেতু নিচে বড় সংখ্যা সুতরাং পরে একটা 1 নিতে হবে, তাহলে এটা হচ্ছে অর্ধেক। এবং আমরা যেহেতু সি আসার সম্ভাবনা, সি না আসার সম্ভাবনা বের করব, সেজন্য আগে আমরা একটি সি আসার অনুকূল ফলাফল লিখব। একটি সি আসার সো একটি সি আসার অনুকূল ফলাফল দেখো এখানে কয়টি, একটি সি আসছে একবার দুইবার, সুতরাং দুইটি। আর নমুনা ক্ষেত্র আমাদের যেহেতু চারটি, অর্থাৎ একটি সি আসার অনুকূল সম্ভাবনা, মানে সম্ভাবনা আর কি, অনুকূল না সম্ভাবনা সমান মোট ফলাফল নিচে আর দুইটি হচ্ছে অনুকূল ফলাফল উপরে, তাহলে কাটাকাটি করলে হবে 1/2। এই যে আমি লিখলাম দেখো সি আসার সম্ভাবনা, এবার সি না আসার সম্ভাবনা আমরা হিসাব করব। সি না আসার সম্ভাবনা, সো সি না আসার সম্ভাবনা আমরা আমাদের এই যে সম্ভাবনা অধ্যায়ে জানি যে আমাদের যে কোনো একটি ঘটনাকে আমরা 1 ধরব, যে কোনো একটি ঘটনাকে যদি 1 মনে করি তাহলে এই যে সি আসার সম্ভাবনা হচ্ছে 1/2। এখন যদি আমরা লসাগু নিই 2, 2 লসাগু নিলে দেখো কি হয়, 2 একে 2 আর 1, তাহলে এখানে ক্যালকুলেশন করলে হাফ হয়, তাহলে 50% হচ্ছে সি না আসার সম্ভাবনা। সো আমাদের আনসার হচ্ছে এই যে হাফ, এখানেও হাফ, এই দুইটাই আমাদের ক নম্বরে বের করতে বলছে। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের সলিউশন। দেখো আমাদের খ নম্বরে বলছে সম্ভাব্য ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো এবং নমুনা ক্ষেত্রটি লিখো। তাহলে প্রথমে আমি তোমাদেরকে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে দেখাচ্ছি, তারপর নমুনা ক্ষেত্র আমি তোমাদেরকে লিখেও দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো খ নম্বরের প্রবাবিলিটি ট্রি, এভাবে তুমি প্রবাবিলিটি ট্রি এটা অঙ্কন করে নিবা। এটা চারবার যেহেতু নিক্ষেপ করা, অবশ্যই ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সো সতর্কতার সাথে তোমরা এই সম্ভাবনা ট্রিটি অঙ্কন করে নিবা। প্রথমে লিখবা মুদ্রা একবার নিক্ষেপ করলে, আমি তোমাদেরকে সহজে বোঝার জন্য এরকম সংক্ষেপে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লিখছি, তোমরা পুরোটাও লিখতে পারো যে দ্বিতীয়বার নিক্ষেপ করলে মুদ্রার পিঠ, চতুর্থবার নিক্ষেপ করলে, তৃতীয়বার নিক্ষেপ করলে, এরকম করে তুমি লিখবা, সমস্যা নেই। এটাই হচ্ছে তোমাদের প্রবাবিলিটি ট্রি। এটা হচ্ছে খ নম্বরে বলছে যে খ নম্বরে তোমরা প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করো এবং নমুনা ক্ষেত্রগুলো লেখো। যেহেতু এটা আমি যদি এরকম করে নিই তাহলে তোমাদের দেখতে কষ্ট হয়, এজন্য কি করছি আমি এরকম করে নিছি যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয়। আমি এখন যেহেতু নমুনা ক্ষেত্রগুলি লিখব সেজন্য আমি এরকম করে লিখতেছি, দেখো, যাতে তোমাদের বুঝতে সহজ হয়। দেখো সম্ভাবনা ট্রি হচ্ছে এরকম। সো এখন যেহেতু আমরা নমুনা ক্ষেত্রগুলি লিখব সেজন্য আমি আরেকটা পেজ নিচ্ছি যাতে তোমাদের সহজে বোঝাতে পারি। সো নমুনা ক্ষেত্রগুলি আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব নমুনা ক্ষেত্র লেখার সময়। দেখো প্রথমে তুমি নমুনা ক্ষেত্র কিভাবে লিখবা।
দেখো আমি এবার নমুনা ক্ষেত্রগুলো লিখতেছি। সো নমুনা ক্ষেত্রগুলো লেখার সময় এই যে মুদ্রা দেখতে পাচ্ছ তুমি, এই মুদ্রাটিকে আমরা চারবার যেহেতু নিক্ষেপ করছি সেজন্য আমরা প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার হিসাব করব। এই জন্য এই মুদ্রাটিকে উপরে যে এল এল রয়েছে সেই এল এল বরাবর আমরা প্রথমবার যাব। তাহলে দেখো এল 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 এল, এটা তুমি আগে লিখবা কি চারটা এল। আমি শুধুমাত্র তোমাদেরকে কয়েকটা দেখাবো, তারপরে তোমরা নিজেরা লেখার চেষ্টা করো। দেখো এল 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 এল, আবার এল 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 সি, তিনটা এল আর একটা সি। এবার দেখো এল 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 হয়ে গেল, এল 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 সি হয়ে গেল। এবার L L C L, L L এই যে সি এল, আরেকটা হচ্ছে এল এল সি সি। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ আমি লিখলাম চারটা লিখছি। আরেকটু দেখাই তোমাদের এবার এল সি এল এল, নিচে আসি দেখো এল, এই যে সি, এই যে এল, এই যে এল হয়ে গেল। এবার এল সি এল সি, দেখো এইটুকু আমরা লিখছি অলরেডি। এবার আমরা নিচের দিকে আসব, এল সি সি এল, দেখো এল সি সি এল, আবার এল সি সি সি। এই যে দেখো আমি আটটা লিখছি, আটটি নমুনা ক্ষেত্র লিখছি। পরবর্তীতে যে নমুনা ক্ষেত্রগুলি রয়েছে পর্যায়ক্রমে সেইগুলি তুমি নিজে লেখার চেষ্টা করো। আমি যেভাবে লিখলাম এভাবে এখানে হয়েছে 4 দুগুণ 8টা, পরে হবে আরও 8টা, তাহলে 8 দুগুণ 16টা হবে এখানে। সো তোমরা নিজেরাই লেখার চেষ্টা করো। আমি এখানে সংক্ষেপে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এই জন্য আমি সবগুলি তোমাদেরকে দেখাচ্ছি না, শুধুমাত্র 8টি দেখালাম। পরেরগুলি নমুনা ক্ষেত্রগুলি তুমি নিজে লিখবা। দেখো আমি নমুনা ক্ষেত্রগুলি লিখে নিছি। এই নমুনা ক্ষেত্রগুলি তোমাকে খ নম্বরে বের করতে বলছে যে নমুনা ক্ষেত্রগুলি লিখো। এই যে আমি নমুনা ক্ষেত্র এখানে লিখছি, এটাই হচ্ছে তোমাদের খ নম্বরের প্রবাবিলিটি ট্রি এবং নমুনা ক্ষেত্রের সলিউশন, অর্থাৎ খ নম্বর প্রশ্নের সলিউশন। দেখো গ নম্বরে বলছে দেখাও যে মুদ্রাটি এন সংখ্যক বার নিক্ষেপ করলে সংঘটিত ঘটনার সংখ্যা 2 to the power n হয়। চলো তাহলে আমরা এটা লেখা শুরু করি। শিক্ষার্থী বন্ধু, গ নম্বর প্রশ্নটি সলভ করার আগে আমি তোমাদেরকে একটু বলে নিই, আমরা যে ক নম্বরে যে সম্ভাবনার ট্রি অঙ্কন করলাম, সেখানে কিন্তু আমরা একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করেছিলাম, সেক্ষেত্রে আমরা নমুনা ক্ষেত্র পেয়েছিলাম হচ্ছে 4টি, দুইবার নিক্ষেপ করলে হয় 4টি। আবার আমরা খ নম্বরে দেখলাম আমরা চারবার নিক্ষেপ করছি, তাহলে আমরা পাইছি হচ্ছে 16টি। সো আমরা খ নম্বর থেকে অর্থাৎ খ নম্বর প্রশ্নটি বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি ক এবং খ দুইটাই। ক নম্বরে পাইছি হচ্ছে দুইবার নিক্ষেপ করলে হচ্ছে হয় 4টি, আর খ নম্বরে পাইছি হচ্ছে চারবার নিক্ষেপ করলে 16টি। সো আমরা যদি এরকম করে লিখি যে খ কি কি ক এবং খ থেকে জানি। সো কি জানি আমরা যে প্রথমবার, মুদ্রা নিক্ষেপকালে নমুনা ক্ষেত্রের সংখ্যা বা নমুনার সংখ্যা, একবার মুদ্রা নিক্ষেপ যদি করি আমরা, তাহলে আমরা একবার নিক্ষেপ করলে কোনো কিছু যদি একবার নিক্ষেপ করো তাহলে দুইটা ফলাফল আমরা পেতে পারি। সেই দুইটা ফলাফল হয় একবার হেড একবার টেল এরকম। সেই ক্ষেত্রে আমরা লিখব দুইটি। সো এই দুইটি মানে আমরা এইরকম করে 2 to the power 1 লিখতে পারি, এটা আসলে এটার মানও কিন্তু 2। এইবার যদি আমরা মুদ্রা দ্বিতীয়বার নিক্ষেপ করি তাহলে নমুনা বিন্দুর সংখ্যা হবে, আমরা দেখলাম ক নম্বরে আমরা পাইছিলাম কিন্তু 4টি। সো 4কে তুমি যদি 2 বানাও তাহলে 2 এর উপর স্কোয়ার হবে। এইবার যদি আমরা তৃতীয়বার নিক্ষেপ করি তাহলে আমাদের নমুনা বিন্দুর সংখ্যা হবে কয়টি? 8টি। সো এই যে 8টি হলো, 8 মানে হচ্ছে 2 to the power cube. এইবার আমাদের চতুর্থবার মুদ্রা যেহেতু নিক্ষেপ করার কথা বলা আছে, সুতরাং চতুর্থবার নিক্ষেপ করলে হবে, আমরা দেখতে পাইলাম যে খ নম্বর 16টি হয়েছিল, আর 16 মানে হচ্ছে 2 to the power 4। এরকম করে যদি আমরা পঞ্চমবার, ষষ্ঠবার, সপ্তমবার নিক্ষেপ করি এরকমভাবে 2 to the power 5, 2 to the power 7 এরকম করে চলতেই থাকবে। সো আমরা যদি এটা না করে আমরা যদি সরাসরি কি করি এন সংখ্যক বার নিক্ষেপ করি, অর্থাৎ এন সংখ্যক বার নিক্ষেপ করলে নিক্ষেপকালে নমুনা বিন্দুর সংখ্যা, সো নমুনা বিন্দুর সংখ্যা কত হবে? 2 to the power n হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে এন সংখ্যক বার হবে হচ্ছে 2 to the power n। আমাদের এইটাই কিন্তু দেখাতে বলছে, সো তুমি একটু সাজিয়ে লিখবা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের উচ্চতর ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবা এবং এভাবে পাশে থাকবা। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবা এভাবেই। ধন্যবাদ সবাইকে।